আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে একটি আমি সাইট তুলে ধরছি, যেটা হইলে ফ্রি আর্নিং ওয়েবসাইট, যেটা দ্বারা আপনারা যে ফ্রি আর্নিং ওয়েবসাইট আপনাদের সামনে তুলে ধরলাম, যে ওয়েবসাইটটিতে আপনারা ঢোকার সাথে সাথে ইনকাম হবে ইনশাল্লাহ। প্রতিদিন আপনারা চাইলে $10, $20 এবং ফ্রি ইনকাম এবং টাকা ইনভেস্ট করে ইনকাম। আপনাদেরকে আমি এখন দেখাবো যে এই একটা ওয়েবসাইট, যেটা mining free website ESC global trading. আপনারা দেখেন আমি যে জায়গায় ঢুকেছি, এই যে দেখুন, লক্ষ্য করে দেখুন। এবং আপনাদের সামনে আমার একটি কথাই, এখনও যারা সাবস্ক্রাইব দেন নাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আপনারা দেখুন এই যে ফ্রি একটি মাইনিং ওয়েবসাইট, কারেন্ট ব্যালেন্স এবং রানিং ট্রেড, এই যে today trade, today deposit, মানে সব দিকগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আপনারা যাবেন কেওয়াইসিতে ক্লিক করলাম। কেওয়াইসিতে ক্লিক করার পরে আপনারা এই জায়গায় একটি অ্যাকাউন্ট খুলবেন। এই যে ফুল নাম দেবেন এমডি, আর যেমন আমার নাম দিলাম হাসান মল্লিক। পরবর্তীতে ফাদার নাম দেওয়া লাগবে MS না বেগম, বেগম আব্দুল গনি মল্লিক। পরে আপনারা যাবেন হলে ফোন নাম্বার দেবেন, যে ফোনে আপনাদের টেলিগ্রাম সেভ করা আছে, যে টেলিগ্রামটি দেখেন 01, আমার নাম্বারটা দিলাম। পরবর্তীতে আপনাদের এ জায়গায় চাইছে হইলে your recent file, এই দেখেন আপনাদের এখানে একটি চুস্ট ফাইল দিতে হবে। এই ফাইলটি কনফার্ম করার পর এই যে আমাদের একটি অ্যাকাউন্ট হয়ে গেছে। কেওয়াইসি এ জায়গা থেকে আপনাদের যেমন আমি ঢুকলাম এই গোলের ভিতরে, এই যে দেখুন স্টার্ট মাইনিং, এ জায়গায় 24 ঘন্টা পর পর আপনাদের কিছু কয়েন জমা হবে, যে কয়েন দ্বারা আপনাদের চাইলে, আপনারা চাইলে যে কয়েন দ্বারা আপনাদের একটি আর্নিং হতে পারে। ফ্রি ওয়েবসাইট এবং ফ্রি আর্নিং আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। অনেক মানুষ বিরক্ত হয়, যেমন আপওয়ার্ক, বিভিন্ন ফ্রিল্যান্সিং সাইট, freelancing.com, আপনারা সবাই ওর ভিতরে ঘাড়াঘাড়ি করতেছেন কিন্তু হচ্ছে না। সেক্ষেত্রে আপনারা এখানে কিছু টোকেন পাবেন। এই যে আমাদের দেখেন কারেন্ট ব্যালেন্স কারেন্ট ব্যালেন্সের জায়গায় 00 পয়েন্ট এখানে ডলার যোগ হবে। যেমন আমার জানা মতে আমি যে কাজ করি, আমার কাজের প্রুফ আমি দেখাচ্ছি আপনাদেরকে এই ভিডিওর ভিতরে, আপনারা শেষ পর্যন্ত দেখুন আমার ভিডিওটি ভালো লাগলে। কিন্তু আপনাদের কাজের প্রুফ হচ্ছে আপনারা যেমন এখানে যদি 24 ঘন্টা পর পর আপনারা এই যেমন স্টার্ট মাইনিং 24 ঘন্টা পর পর ওপেন করবেন, 24 ঘন্টা পর পর আপনাদের যেমন 10 টোকেন হলে আপনাদের $2 হবে। এভাবে আপনারা উইথড্র করবেন। আমি সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং আপনাদেরকে পুরোপুরি আমি অ্যাকাউন্ট খুলে দেখাচ্ছি এই ভিডিওতে, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। যেমন এখানে কিছু কিছু জিনিস রয়েছে, যেমন ডাউনলোড ওভার অফিসিয়াল অ্যাপ, এখানে আপনাদের একটা সিলেক্টেড করতে হবে। যেমন এখানে আপনার মাইন্ডিং নামে একটা অ্যাপস আছে, এই অ্যাপটা সিলেক্টেড করে আপনি ওয়েবসাইটে যাবেন। পরবর্তীতে আপনারা এই যেমন এটি বিভিন্ন ওয়েবসাইটটা পারবেন, এই যেমন ট্রেডিং আছে, ট্রেডিং দিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন, ওয়েবসাইট দিয়ে আপনি টাকা ডিপোজিট করে টাকা ইনকাম করতে পারবেন। $100 দৈনিক যদি আপনি ডিপোজিট করেন আপনার টাকা আপনার থেকে যাবে। কিন্তু হ্যালো কলিজার ভাই বোনেরা, আপনারা আপনাদের টাকা আপনাদের থেকে যাবে, কিন্তু এই টাকাটা আপনাদের দৈনিক যদি আপনারা যেমন $10 দিয়ে শুরু করতে পারেন, $10 দিলে আপনার $1 দৈনিক প্রফিট হবে, কিন্তু টাকা মার যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি একদম 100% এই সাইটটি প্রায় যাবৎ আজকে 7 বছর পর্যন্ত আমাদেরকে কাজ দিয়ে আসছে এবং উইথড্র করে আসছি। এটার পেমেন্ট আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, এত তাড়াতাড়ি এত আমি নিজেও ভাবতে পারি নাই। আপনারা দেখেন যে এই সাইটটি দিয়ে যদি কাজ করেন, পরবর্তীতে আমি দেখাচ্ছি, পরবর্তী ভিডিও পেতে আমাদের মানে এর আগে ডিসক্রিপশনে, আমার ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে টাচ করে আপনি ভিতরে ঢুকুন, পরবর্তীতে ইনকাম করুন। আসসালামু আলাইকুম।